বিদেশের মাটিতে ক্যারাটেতে বিরাট সাফল্য পেল হুগলির মলয় চ্যাটার্জি। গত চোদ্দই ডিসেম্বর জাপান শতকান ক্যারাটে অ্যাসোসিয়েশন দ্বারা আয়োজিত অনুষ্ঠানে সেন্সি মিটসান নাগাকি থেকে মলয় চ্যাটার্জি তার ক্যারাটে জীবনে দ্বিতীয়বারের জন্য ব্ল্যাক বেল্ট পেলেন। মলয় চ্যাটার্জি ছোটবেলায় বৈদ্যবাটি রিলায়েন্স ক্লাবে প্রশিক্ষণ নেন। তার বাবা স্বর্গীয় কমল কুমার চ্যাটার্জি জুট মিলের শ্রমিক ছিলেন এবং মা ববিতা চ্যাটার্জি গৃহবধূ। বাবার মৃত্যুর পর অত্যন্ত অভাবে দিন কাটিয়েছেন মলয় চ্যাটার্জি। তাই হাই স্কুলের পড়াশোনা করে পরবর্তীকালে স্নাতক পড়তে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে ভর্তি হলেও মাঝপথে তিনি পড়াশোনাটাকে ছাড়তে বাধ্য হন। তবে ছোটবেলা থেকেই মলয় চ্যাটার্জির শখ ছিল ক্যারাটেকে পেশা করবেন। তাই বর্তমানে গুরু তীর্থঙ্কর নন্দীর কাছে তিনি প্রত্যেক দিন ছয় ঘন্টা করে অভ্যাস করতেন। বর্তমানে মলয় চ্যাটার্জির একটা ছোট্ট প্রশিক্ষণ কেন্দ্র আছে। এই প্রশিক্ষণ কেন্দ্রতে হুগলি জেলার বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা প্রশিক্ষণ নেন। প্রশিক্ষণ কেন্দ্রের নাম দিয়েছেন বুডো শত কারাতে do academy.
Again down, ready. Both hand tight, down. Straight kick again, ready. Eight, three, nine, ten, go. Ready. Two. Down. Three, six, eight. Hold your head. One, K I. Two, K I. Three, K I. Ready. Down, ready. Three, one, six, go. Up. Six, eight, go. Go.
আমাদের দিকে দেখ, আমাদের দিকে তাকাও, আমাদের দিকে।
এই প্রসঙ্গে কি বললেন মলয় চ্যাটার্জি, দেখুন।
দু হাজার দশ থেকে আমি ক্যারাটে শিখছি আমি। তো তখন থেকে ভালোবাসতাম, ভালোবেসে শিখতাম আমি। তো সেই হিসেবে আমার অনেক চ্যাম্পিয়নশিপ খেলা, প্লাস আমাকে আমার স্টার্টিং আমার করে দিয়েছে আমার মামা। আমার মামা আমাকে ভর্তি করে দিয়েছিল বৈদ্যবাটিতে। বৈদ্যবাটিতে আমার স্যার আসতেন, তো সেই কারণে স্যারের কাছ থেকে আমার প্রথম শেখা শুরু। তারপর থেকে বহু চ্যাম্পিয়নশিপ খেলেছি। তো ভালোবাসা প্লাস ইচ্ছা যে আমি বড় হয়ে একদিন আমি একজন ক্যারাটে টিচার হব, ট্রেনার হব আমি। তো সেই হিসেবেই করা। এবার দু হাজার আঠেরো থেকে আমার একটা স্টার্টিং ক্লাস খোলা হয়েছিল আমার। তো আমার ক্লাসটা ছিল শ্রীরামপুরেই ছিল আমার। সেখানে খুব ওই মোটামুটি দশজন মতন স্টুডেন্ট ছিল আমার, শুরু করেছিলাম। তারপর কোনো কারণে ক্লাবের কমিউনিকেশনের জন্য ওই ক্লাসটা আমার অফ হয়ে যায়। তারপর আমার ফার্স্ট ক্লাস শুরু হয় আমার বৈদ্যবাটি, বৈদ্যবাটি ক্লাবে। তো সেখানে থেকে শুরু করে আমার ওটাই এখন ফার্স্ট ক্লাস আমার, মানে মানে স্টুডেন্ট বাড়তি হিসেবে দেখতে গেলে ওটাই আমার ফার্স্ট ক্লাস। সেখান তারপর থেকে আমার শুরু হয়েছে দিয়ারা, সিঙ্গুর, শিয়াখালা, মাহেশ, শ্রীরামপুর, ওদিকে তোমার চাপসড়া, বিভিন্ন জায়গায় আমার সেন্টার আছে। আমি সব জায়গায় করাই। প্লাস আমাদের আমার শ্রীরামপুর বেল্টিং বাজারেও আমাদের ক্লাস চলে আমাদের। তো আমাদের অ্যাসোসিয়েশান হলো জাপানের অ্যাফিলিয়েশন, অ্যাফিলিয়েটেড অ্যাসোসিয়েশন। আমাদের ডাইরেক্ট অ্যাফিলিয়েশন জাপানের সাথে। আমাদের অ্যাসোসিয়েশন থেকে প্রত্যেক বছর বড় বড় মাস্টাররা আসে, যাতে স্টুডেন্টদের, আমার ছেলে মেয়েদের যারা আমার কাছে শেখে, আমার ছেলে মেয়েদের যাতে পারফরমেন্স আরও ভালো হয় কীভাবে, যাতে সব জায়গায় গিয়ে আমার ছেলেমেয়েরা যাতে ভালো পজিশন পেতে পারে, যাতে আমার একাডেমির নাম প্লাস যে জায়গা থেকে যাচ্ছে তাদের নাম যাতে, যেই জায়গার নাম যাতে আরও ভালো করতে পারে, সেই হিসেবে আমি স্টুডেন্টদের, আমার ছেলে স্টুডেন্ট কাম আমার ছেলে মেয়েদের আমার কাছে শিখছে, মানে আমার ছেলে মেয়েই হলো, তো তাদের যাতে ফিউচার আরও ভালো হয় সেই হিসেবে আমার ভালো অ্যাসোসিয়েশনে থেকে যাতে ছেলে মেয়েদের যাতে ভালো পজিশন পেতে পারে সেই দিকটাই দেখাই আমার এখন এই মুহূর্তে মেন লক্ষ্য।
ছাত্র থেকে আজকে টিচার, এই পথ চলাটা কেমন হয়েছিল? যাত্রাপথটা কেমন ছিল?
যাত্রাপথ বলতে গেলে আমার খুব একটা ইজি ছিল না, কারণ আমার যখন লকডাউনের আগে আমার লকডাউন হওয়ার আগে আমি ক্লাস স্টার্ট শেখাচ্ছি আমি দু হাজার আঠেরো থেকে, দু হাজার দশ থেকে আমি শিখেছি, প্রথম শেখা দু হাজার দশ থেকে, দু হাজার আঠেরো থেকে আমি শেখাচ্ছি। তো সেখানে দু হাজার আঠেরোয় ভালো ওভারকাম করছি। তো সেই সময় আমার লকডাউন হয়ে গেল। লকডাউনের আগেই আমার কিছু স্টুডেন্ট মিসকমিউনিকেশনের জন্য আমার স্টুডেন্ট কিছু ছেড়ে দিয়েছিল, তো তখনই খুবই খারাপ অবস্থা ছিল। তো তারপর আমার আফটার লকডাউন খুবই ভালো স্টুডেন্টরা অ্যাডমিশান নিল। সেখান থেকে এখন আমার মোটামুটি খুবই ভালো স্টুডেন্ট চলছে। এখন ক্লাস ভালো করাতে পারছি। অ্যাজ এ টিচার আমি স্যাটিসফাই যে না আমার স্টুডেন্টরা ভালো ভালো জায়গায় গিয়ে ফার্স্ট প্লেস ছাড়া সেকেন্ড প্লেস পায় না যে কোনো বড় চ্যাম্পিয়নশিপে। এটা আমি আমার দিক দিয়ে স্যাটিসফাই। তো আপ অ্যান্ড ডাউন তো থাকেই, সেখান থেকে আমি স্যাটিসফাই যে আমার স্টুডেন্টরা ভালো প্র্যাকটিস করে একটা ভালো জায়গা অ্যাচিভ করছে। আমার যাত্রাপথ মোটামুটি ভালোই চলছে এখন। আমার ছেলেমেয়েরা যে কোনো জায়গায় খেলতে যাচ্ছে, আমি স্যাটিসফাই। আমাকে দেখতে হয় না যে তারা কি হলো, এসে আমাকে বলে স্যার আমি ফার্স্ট হয়েছি। সব ইভেন্টেই মোটামুটি ভালোই আমার স্যাটিসফাই আমি।
একাডেমির কি নাম দিয়েছেন এই একাডেমি?
আমার একাডেমির নাম বুদ্ধসত্য ক্যারাটে একাডেমি, যার যা অ্যাফিলিয়েটেড হলো এআইবিএসকে, অল ইন্ডিয়া বুদ্ধসত্য ক্যারাটে অ্যাসোসিয়েশন। এআইবিএসকে অ্যাফিলিয়েটেড অ্যাফিলিয়েটেড হলো জাপান শোতোকান ক্যারাটে অ্যাসোসিয়েশন জিএসকে, যেটার হেডকোয়ার্টার হলো জাপান। প্লাস আরও একটা অ্যাসোসিয়েশনের আমাদের অ্যাফিলিয়েশন আছে, যেটা হলো ব্রিটিশ শোতোকান কিয়োগি ইন্টারন্যাশনাল, গ্রেট ব্রিটেন থেকে, ইংল্যান্ড থেকে। প্লাস আমরা কিউ অ্যাফিলিয়েটেড এবং ক্যাব অ্যাফিলিয়েটেড। আমাদের অল ওভার হুগলিতে টোটাল সাত নটা নটা সেন্টার আছে আমাদের চলছে। আমাদের আরও পরবর্তীকালে আরও সেন্টার বাড়বে, আমাদের স্টুডেন্টরাও তৈরি হচ্ছে আরও।
বর্তমানে এখন কত স্টুডেন্ট আপনাদের একাডেমিতে আছে?
আমার এখন এই মুহূর্তে বর্তমান স্টুডেন্ট ওয়ান ফিফটি।
পাশাপাশি প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রীর এই বিষয়ে কি বলছেন শোনাবো।
আমার এখানে তিন বছর হয়ে গেছে আমি শিখছি। খুব ভালো শেখান স্যার, আমার খুব ভালো লাগে স্যারের কাছে করতে। স্যার ভালো করে বোঝান, করান, এটা আমার খুব ভালো লাগে। আমি এখানে করে খুব স্যাটিসফ্যাকশন হয়েছি, খুব ভালো লাগছে এখানে করে। আর কি বলবো এখানে।
কতদিন ধরে শিখছো?
আমার এখানে তিন বছর হয়ে গেছে আমি করছি।
কি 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 শিখেছেন টেকনিক এখন পর্যন্ত?
আমি এখানে অনেক সেলফ ডিফেন্স শিখেছি, আরও অনেক কিছু আছে।
শ্রীরামপুর থেকে পৃথ্বী শাহর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।